কি রে অপু ভাই তুই চাচার কাছে কোন সুমে আইলি এই যে গাড়ি থেকে নাই মা মাত্র রনা হইলাম তুই কোনালি আমিও তো গাড়ি থেকে নাই মা ওইদিক ঘুরে আইলাম তাহলে তুই আমরা জানায়াবি না এক লগি আইদাম তোরে কেমনে জানামু তুই তো আমার ফেসবুকে ব্লক করেছিসস নাম্বারও ব্লক মেরে রাখছস WhatsApp এ টু টু কস আজকে ঋকাদি WhatsApp এ ব্লক করা আর তোর আব্বার লগে তো আমগো যোগাযোগই হয় না

আমার বাতিজা অনেক বড় হয়ে গেছে গা পছন্দ হয়েছে চাচা তুই বাতিজা এত সুন্দর করে পছন্দ করে কেমনে আনছো রে চাচার আরে চাচা আমি কি প্রতিদিন আসি নাকি বছর একবার আসি এখন যদি আপনার একটা জিনিস না নিয়ে আসি জিনিসটা কেমন দেখায় না আমার বাতিজা রে কত বড় হয়ে গেছে গা কি রে তুই কখন আইছস এই যে চাচা এখন মাত্র আইলাম উপরে আমি তো এক লগে উঠানে পৌঁছাইলাম আপনি ওর লগে কথা কইতাছেন না হয়তো আপনি আমার খেয়াল করেন নেই তো কেমন আছেন আসি ভালোই তোর আমায় হারা কেমন আছে আমায় অসুস্থ আর আব্বার পায়ে মাঝে ব্যথা ধরতে পারেন হ্যাঁ অসুস্থ নইলে আব্বা আমার দু জনের শোক আছে আপনার বাসায় আমি কইছি আপনারা পরে হেন সুস্থ হন চাচার বাসার থেকে আমি ঘুরে আসি আবার স্কুল কলেজ বন্ধ দিছে তো আর শহরে তো আপনার জায়গা নেই কা চাচারা তো সব গ্রামেই থাকে এই কারণে আগে আপনার বাসায় আইলাম এখন তো তোর আব্বাও ফোন দিয়ে কিছু কইলো না তোর আম্মাও কিছু কইলো না তাইলে তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতাম এখন কোন বাসায় উঠবি মেজো চাচার বাসায় নি মেজো চাচার বাড়ির উপর দিয়ে আইছি চাচি কইলো আর বাপের বাসার থেকে নাকি আর বইনে আইছি আর মায়ে আইছি আর ভাই আইছে ঘরে লোক সব এমনি অনেক বেশি আবার আমি এক্সট্রা একটা লোক থাকার জায়গা নাই আবার হেরাও নাকি অসুবিধায় আছে হ্যাঁ বাপের বাড়ির থেকে আত্মীয় স্বজন অনেকজন আইছে না লেগে কইলাম গো বাসে থাকা লাগবো না তুই একটু কষ্ট কইরা তোর ছোট চাচার বাসে জাগা উ জায়গায় থাকতে পারবি বাতে যা আম বাসায় তো ওইরকম বেশ রুম নাই রে একটা রুমে তোর চাচি আর আমি থাকি আর দুইটা রুমে তোর চাচা তো ভাই দুইটাই থাকে আর একটা রুম খালি আছে এই যে তোর চাচা তো ভাই আরেকটা আইলোয় থাকবো কে আচ্ছা সমস্যা নাই থাকা লাগবো না থাকুক অন্য সময় আমি বেড়াই যেমনই আইলাম একটু দীক্ষায় গেলাম গ্রামের পরিবেশ আপনার লগে দেখা হইলো চাচি গ একটু চাচির লগে দেখা করিয়া চাচি তো সুমঙ্গ বাসায় গেছে আর আম্মায় অসুস্থ দেখতে গেছে তোর চাচির লগে এখন দেখা করতে পারবি না তুই এক কাজ কর তুই তোর বড় চাচার বাসায় যাই না না চাচা দরকার নেই চাচা গো বাসায় উঠার আমি একটা বাস দইরা চললে জামুগা। গা থাকলে চাচা তো ভাই চাচা থাকে না ভালো হয়েছে গেছে গা এটি অমানুষ এটিতে বাসায় থাকতে দিয়ে লাভ আছে খাইতে দিয়ে লাভ আছে এটা বাসায় থাকতে দিয়ে লাভ আছে খাইতে দিয়ে লাভ আছে চলো আমরা ভিতরে যাই কিরে রাফি মন খারাপ কে কবে এলি আমরা তো বাড়িতে আছিলাম ওই তোরে তো দেখলাম না না আইছি একটু আগে আবার যাইতাছি গা তাহলে যাইতাছস গা কি বেরা আমরা তো বাড়িতে আছি ঘুরমু ফিরমু মজা করমুনি বেরানের নিয়ত করে আইছিলাম পরে একটা কাজ পড়া গেছে ফোন দিল ঢাকা ইমার্জেন্সি যাইতে হইব কি এমন ইমার্জেন্সি কাজ তোর চাচার বাসে বেরা আমার কোনো চাচা নাই হব বেটা তোর মেজো চাচা কি হইছে মেজো চাচা টেগার কাছে বিক্রি হয়ে গেছে ওটা মেজো চাচা না আমার সব কটা চাচা টেগার কাছে বিক্রি হয়ে গেছে মান সম্মানের কাছে বিক্রি হয়ে গেছে কারণ আমার বাপের তো কিছু নাই আমার বাপের তো টেকা নাই আমার বাপের তো বাড়ি নাই আমার বাপের তো সম্মান নাই অপুর বাপের তো বাড়ি আছে অপুর বাপের তো টেকা আছে এর লেগে ওপরে জায়গা দেন ঘর আছে আসে ভাত আছে আর আমার খাওয়ন দেনের লেগে আর পাতিলায় ভাত নাই আমার থাকার লেগে রুমে কোনো খালি জায়গা নাই আরে সত্যি কথা কইতে গেলে আমার কাছে টেকা নাই মানে আমার কোনো চাচা নাই আমার কোনো চাচা তো ভাই নাই আমার কোনো চাচি নাই আমার কোনো চাচা তো বোন নাই আমার চাচার চোখের সামনে দুই ভাতি যা এক ভাতি যারে এমনি জোরা ধরে ধৈরে কেমন আসস আরেক ভাতি যারে দেখো দেহে না না দেহের কারণটা কি কইতে পারবি পারবি কইতে কারণ ওই যে টেকা নাই ভালোবাসে তো টেকার কাছে বিক্রি হয়ে গেছে গা আল্লাহ আছে আল্লায় সব দেখতে আছে যে যে অবস্থানে আছে কিন্তু এই অবস্থানে রাখবো না অবস্থান পরিবর্তন করবোই ও হো বাপের টাকা থাকলে ছেলে চাচার কাছে সম্মান পায় বাপের টাকা না থাকলে আপন চাচাও ভাতিজারে চিনে না